সাম্প্রতিক সময়ে বিভিন্ন কোম্পানির নামে অসংখ্য ভুয়া লিংক ছড়ানো হচ্ছে। শেয়ার করলে অফার, রেজিস্ট্রেশন করলেই পুরস্কার, এ ধরনের মেসেজগুলো প্রতিদিন হাজারো মানুষের কাছে যাচ্ছে। আপনি যে ফ্রি অফারের লিংক পান তা 98% সময় স্ক্যাম, কিন্তু মানুষ বোঝে না যতক্ষণ না ক্ষতি হয়ে যায়। যেই লিংক শেয়ার করলে টাকা, পুরস্কার বা অফার পাওয়া যায়, বড় কোনো কোম্পানি কখনোই এমন অফার দেয় না যেখানে শেয়ার করলেই উপহার মেলে। এগুলো শুধু একটাই কাজ করে, আপনার তথ্য সংগ্রহ করা, ওটিপি, পাসওয়ার্ড, মোবাইল ব্যাংকিং সব। সুতরাং এই লিঙ্কগুলো অফার নয়, আপনার ডাটা চুরির ফাঁদ। সতর্ক হন, প্রতারণা বন্ধ করুন। সন্দেহজনক ডোমেইনগুলো হচ্ছে XYZ, online, gift, help free XYZ এই টাইপের হয়ে থাকে। অফিসিয়াল কোনো কোম্পানি এরকম অদ্ভুত লিঙ্ক ব্যবহার করে না। সুতরাং যে কোনো কিছু ফরোয়ার্ড করার আগে, লিঙ্কে ক্লিক করার আগে উক্ত কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটে যান, গিয়ে দেখেন এরকম কোনো অফার আছে কিনা, তারপর ছড়ান, শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আল্লাহ হাফেজ।